তাহলে এটা এই পরিসংখ্যান পরিবর্তন করা সম্ভব। আপনারা সকলে আন্তরিকভাবে চেষ্টা করছেন, জানেন, বোঝেন, এবং একই সাথে আমরা সবাই বালেগ পুরুষ মহিলা এখানে আছি, সজ্ঞানে এরকম একটি অপরাধমূলক কার্যক্রম যেন আমরা আইনি কার্যক্রমটা যেন আমরা অ্যাভয়েড না করি। যারা সরকারি আইনটা মানতে চায় না, এখানে মনে মনে সাথে আলোচনা করে দেখেছি। ইসলামের যে বিধান, ইসলামের বিধান রসুল সাল্লাল্লাহু বিয়ে করেছে। আয়েশা রাদিয়াল্লাহু বিয়ের বয়স খুব কম ছিল। ইসলামের চমৎকার চমৎকার ব্যাখ্যা এ বিষয়ে আছে, কিন্তু আমরা যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যেমন অনেক ক্ষেত্রে আমরা মনে করি দাড়ি রাখাটা খুব জরুরি। আমি সৌদি আরবে পাঁচ বছর থাকি, সেইটার কারণে অনেকে যেমন নামাজেই যাব না, হুজুর দাড়ি সবসময় দাড়ির কথা বলে। এই যে যেখানে যেটা যতটুকু গ্রেভিটি দেওয়া আছে ইসলামের, সেইখানে তার চেয়ে বেশি গ্রেভিটি দিয়ে মাসলাগত বিষয়ে আমরা একটা বিভ্রান্তিতে পড়ি। মামলা জন্ম নিবন্ধন হচ্ছে না, সিভিল সার্জন বললেন যে তার ওখানে মেয়েরা এসে কথা বলতে পারে না, যে চরম একটা বিশৃঙ্খলার মধ্যে এই এইখানে আমরা যদি এই বিষয়ে ইসলামের সঠিক বিধানটা না বুঝে সমাজ আইন ধর্মের সাথে সাংঘর্ষিক হয়ে গেল। সরকারের আইন যদি ধর্মীয় বিষয়ের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে সেটা ধর্মীয় আইন। কারণ আইনটি আমাদের কল্যাণের জন্য করা হয়েছে, অকল্যাণের জন্য নয়। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে।